নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে অপূর্ব একটি গল্প কাহিনীর কথা শুনব Pravrajika Vedantaprana মাতাজির কাছ থেকে। এইসব গল্প কাহিনীর পেছনে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক বোধের চেতনা। চলুন দেরি না করে শুনে নি। এক সাধু ছিলেন, কেউ জানত না তাঁর ইতিবৃত্ত। সারা ভারতের তীর্থে তীর্থে ঘোরেন, যদৃচ্ছা লাভ সন্তুষ্ট, যা ভিক্ষা জোটে তাতেই তৃপ্ত। বহুদিন বহুদক অবস্থার পর সাধুর ইচ্ছা হয় কোনো একটি স্থানে কিছুদিন কুটিচক হয়ে থাকেন। গুরুর নির্দেশ ছিল গীতার একটি শ্লোক, অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্র করুণ এব চ, নির্মম নিরঅহংকার সমদুঃখ সুখ ক্ষমী হতে হবে সর্বভূতে দেশ বুদ্ধিহীন, সমস্ত প্রাণীর সঙ্গে মৈত্রী ভাবাপন্ন, অর্থাৎ দোষ দৃষ্টিরহিত, সকলের প্রতি যার করুণা, অথচ এ সংসারে যিনি মমত্বহীন এবং নিরভিমান, সুখ দুঃখে সমজ্ঞান এবং অসীম ক্ষমাশীল, তিনিই আদর্শ। মনে মনে চিন্তা করেন, তেমন অবস্থা কি লাভ হয়েছে? অনবরত মনে ওঠে অপরের কল্যাণের জন্য অন্তর ভরা প্রার্থনা, প্রভু সবই তো তুমি, এই জীব জগৎ সবই জুড়ে বিরাজ করছ, অথচ তুমি অন্তরতম। কাকে আমি দ্বেষ করি, কাকেই বা ঘৃণা করি? হে প্রভু, তুমি জীবে জীবে অধিষ্ঠিত, তুমিই তো বহুরূপে দুঃখ ভোগ করছো প্রভু। আমি কে? জগবাহির নহি মুই ছাড়। হে জগতের নাথ, আমি তো তোমারই সৃষ্টি, সৃষ্টি ছাড়া তো নই। এমন কত ভাবনার স্রোত বয়ে যায় মনের ভেতর দিয়ে। সাধুটি একটি নদীর তীরে বটগাছের নিচে সেদিন বসে বসে এই সব চিন্তাই করছেন। বাইরে থেকে দৃষ্টি ঘুরে ঘুরে যেন অন্তরে ধাবিত হচ্ছে। ধীরে ধীরে চারিদিকে অন্ধকার নামে। সাধু একেবারে মগ্ন হয়ে যান সর্বব্যাপী ঈশ্বরের ধ্যানে। দিনের পর দিন, রাতের পর রাত, যেন নেশা লেগে গেছে। কোনোদিন ফল মেলে, কোনোদিন গাছের পাতা চিবিয়ে একটু জল খেয়ে নেন। সকালে সূর্য ওঠে দিগন্ত আলো করে, দিনের শেষে রাত্রি আসে। একটা নৈশব্দ ঘিরে থাকে তাকে, তার কথা নেই।
কথা বলার প্রয়োজনও নেই, শুধু অনুভবে জাগে সর্বত্র সেই অসীম চৈতন্যের স্পন্দন। সে যেন একটা জীবন্ত জ্বলন্ত সান্নিধ্য। সাধুর তপস্যা, ধ্যান, মনন সবই সেই অনুভূতির জগৎকে ছোঁয়ার জন্য। একদিন চেয়ে আছেন, দেখেন আনন্দ যেন চুঁয়ে পড়ছে সমস্ত জগৎ থেকে, গাছ থেকে, ফল থেকে, ফুল থেকে, আকাশ থেকে, বাতাস থেকে যেন মধুময় ভগবানই ঝরে পড়ছেন। এই কি বৈদিক ঋষির অনুভব? মধুবাতারিতায়াতে মধুখরন্তি সিন্ধব। কি একটা আনন্দে অন্তর নিমগ্ন হয়ে যায়। নির্মম নিরহংকার সাধু আবার পথ চলা শুরু করেন। এবার মনে মনে ভাবেন, অন্য কথা বলবো না, ভগবত প্রসঙ্গও করব না, সর্বভূতে যে ঈশ্বর রয়েছেন তাকেই আপ্যায়ন করে নীরব থাকব। সেদিন গাঁয়ের হাটের দিন। সাত দিনে একদিন হাটবার। চারিদিকের গ্রামের মানুষ বেচাকেনা করতে ভেঙে পড়ে। কেনা কাটা চলে সন্ধে পর্যন্ত। হাট বাজার সেরে জিনিসপত্র নিয়ে গ্রামের বহু মানুষ ফিরছে। কেউ গরুর গাড়িতে, কেউ মুটের মাথায় জিনিস চাপিয়ে, কেউ বা নিজেই বয়ে নিয়ে চলেছে। যেতে যেতে গ্রামের কাছাকাছি এসে তাদের চোখে পড়ে গাছতলায় এক সাধু বসে আছেন। কি প্রশান্ত অথচ আনন্দময় মুখ, মুখে দাড়ি গোফের জঙ্গল, মাথার চুল বেশ বড় হয়ে কাঁধে পড়েছে। এক টুকরো গেরুয়া পরে নিশ্চিন্তে বসে আছেন অনিকেত মহাত্মা। সকলেই থমকে দাঁড়ায়। পাড়া গাঁয়ের মানুষ সাধু দেখলেই মনে হয় ইনি ঈশ্বরের জন্য সংসার ত্যাগ করেছেন। গেরুয়া তো ত্যাগেরই প্রতীক। বেশ ভিড় জমে। সকলে বোঝা নামিয়ে সাধুকে প্রণাম জানায়। প্রণাম নিবেদন করা মাত্র সাধু বলেন, আসুন, বসুন। সবাই অবাক, চেয়ে আছে সাধুর দিকে। আর কোনো কথা তিনি বলছেন না, অথচ তার কাছে বসতে ভারী ভালো লাগছে। উঠতে হবে। একে একে সবাই উঠে চলে যাচ্ছে। অমনি সাধু বলছেন, এখুনি চলে যাবেন? আশ্চর্যের ব্যাপার, আর কোনো কথাই সাধু বলেন না, কিন্তু ওই কয়েকটি শব্দে যেন জাদু আছে, মানুষের মন টানে। এমনি করে গ্রামে সাড়া জাগে, মুখে মুখে কথা ছড়িয়ে পড়ে। গ্রামের প্রান্তে এক মহাত্মা এসেছেন, তাঁর দর্শনই পুণ্য। গ্রামের অল্প বয়সী যুবকেরা ভাবে, সাধুর কাছে আছে কি, কিসের এত আকর্ষণ, বলে তো দুটো কথা। গ্রাম বৃদ্ধেরা বলে, এরা এত পবিত্র, যেখানেই যান পবিত্রতা বিকিরণ করেন। এদের দর্শন ও স্পর্শনেই পূর্ণ। এরা ঈশ্বরের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, তাই এত আকর্ষণ। কথাটা গ্রামের উঠতি বড়লোক মেজাজি ব্যবসায়ীর কানে গেছে। বয়স বেশি নয়, প্রচণ্ড অভিমানী ও অহংকারী মানুষ। ব্যবসায়ীর ভক্তিমতী স্ত্রী স্বামীর দাপটে অস্থির, তবু অনেক সাহস করে বলে ফেলে, গ্রামে এক সাধু এসেছেন, চলো না একদিন যাই। কথাটা শুনে ব্যবসায়ীর রাগ চড়ে যায়। কি এত বড় কথা, কোথাকার কে সাধু, তাকে দেখতে যাওয়া? চোখে জল নিয়ে স্ত্রী চলে যায়। এমন সময় ব্যবসায়ীর অন্তরঙ্গ বন্ধু আসে, বলে, কি ব্যাপার, সকলেই সাধু দর্শন করতে যাচ্ছে, তোমার কি হয়েছে? এরা কি এক স্থানে বেশি দিন থাকবেন? একবার গেলে দোষ কি? নিজের স্ত্রীকেও তো যেতে দিচ্ছ না, এরপরে আফসোস করবে। না, সকলেই যখন দৌড়াচ্ছে একদিন দেখতেই হয়। সাত পাঁচ ভেবে ব্যবসায়ী চলল সাধুকে দেখতে। মনে একরাশ অবিশ্বাস ও অবজ্ঞা। দেখল দূর থেকে, বেশি ভিড় নেই, অনায়াসে সাধুর কাছাকাছি চলে এলো সে। সঙ্গে সঙ্গে শুনল সেই কথা, আসুন। আশ্চর্য, বিস্ময়ে সে স্তব্ধ। এমন আন্তরিক মধুঢালা আহ্বান তো সে জীবনে শোনেনি। মনের ভেতরটা যেন মোচড় দিয়ে উঠল। বহুকাল পরে আপনজনকে দেখলে যেমন হয়। তারপরই এলো দ্বিতীয় শব্দ, বসুন। কে যেন তাকে টেনে মাটিতে বসিয়ে দিল। কি একটা প্রাণ স্পর্শ করা ভালোবাসার আস্বাদন, কি শান্তি, কি আনন্দ। তারপরই শুরু হলো অনুতাপ। কেন এলাম না আগে? কত বৃথা সন্দেহ করেছে মহাত্মাকে।
কি দুর্দৈব আমার, এত কলুষ চিত্ত আমার। ভাবতে ভাবতেই হঠাৎ উঠে দাঁড়িয়েছে ব্যবসায়ী। ওই পবিত্রতা যেন তাকে আগুনের মতো দগ্ধ করতে লাগল। এমন সময় এলো তৃতীয় সেই বাক্য, এখনই চলে যাবেন? কথা বলার সঙ্গে সঙ্গে পাগলের মতো ছুটে বেরিয়ে গেল ব্যবসায়ী মানুষটি। বাড়ি গিয়ে কি এক যন্ত্রণায় লুটিয়ে লুটিয়ে কাঁদতে লাগলো। যত কাঁদছে ভেতরটা হালকা হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া কিছুই করল না, এমনকি দরজা বন্ধ করতেই ভুলে গেল। শুয়ে আছে আর মনের মধ্যে বাজছে মন্ত্রের মতো তিনটে কথা, আসুন, বসুন, এখনই চলে যাবেন। পাগলের মতো তিনটি শব্দ বলতে বলতে সে আচ্ছন্ন হয়ে পড়ল। এমনই সময় একদল চোর চুরি করে মাল নিয়ে যাচ্ছিল। তারা দেখতে পেল বেশ সম্পন্ন বাড়ির দরজাটি হাট করে খোলা। আনন্দে সব ঢুকতে যাবে, এমন সময় মেঝেতে শোয়া ব্যবসায়ী ঘুমের ঘোরে উচ্চারণ করল, আসুন। তারা চমকে গেছে, চোরেদের এমন সাদর আপ্যায়ন। একটু পরেই আবার শোনে, বসুন। এইবার তাদের ভয় হলো, এ কি কোনো ফাঁদ পাতা হয়েছে তাদের ধরার জন্য? যেই পেছন ফিরেছে পালানোর জন্য, সঙ্গে সঙ্গে তৃতীয় বাক্য, এখনই চলে যাবেন? এইবার আর সন্দেহ নেই, নির্ঘাত তারা ধরা পড়েছে। ততক্ষণে ব্যবসায়ীর ঘুম ভেঙে গেছে। চোরেদের একজন তার পায়ে ধরে বলে, এবার আমাদের ছেড়ে দিন, এইসব মাল রেখে দিলাম, দয়া করে আমাদের ধরিয়ে দেবেন না। ব্যবসায়ী কিছু বলল না, ইঙ্গিতে সরে পড়তে বলল। মনে মনে ভাবল তিনটে কথা। একজন নাস্তিক সংশয়ীর চেতনা এনে দিল, আবার চোরেদেরও শুভ বুদ্ধি জাগালো। চৌর্যবৃত্তি করে পাওয়া জিনিসগুলো ফেলে দিয়ে তারা চলে গেল। পরদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে স্ত্রীকে নিয়ে এসে চলল সাধুর কাছে। কিন্তু কোথায়? গাছতলা শূন্য। হতাশায় প্রাণ হাহাকার করে উঠল তার। কিন্তু অন্তরে সে শুনতে পেল কে যেন বলল, আসুন। সে চিৎকার করে উঠল, এসেছি, এসেছি, ফিরে এসেছি। আবার শুনল মধুর ধ্বনি, বোধহয় অন্তরেই, বসুন। এইবার চোখ ভরা জল নিয়ে গাছতলায় সাষ্টাঙ্গে প্রণাম করে সে বসে পড়ল। বলল চেঁচিয়ে, হ্যাঁ বসেছি, আর ঘুরে বেড়াবো না, বসে বসেই তোমায় ডাকব। তারপরেই শুনল সেই মধুর কণ্ঠস্বর, এখনই চলে যাবেন? ব্যবসায়ী চিৎকার করে বলল, না না, আর যাব না, আমি এখানেই থাকব। স্ত্রী দাঁড়িয়ে দেখছিল মানুষটির রূপান্তর। মৃদু কণ্ঠে বলল, বাড়ি যাবে না? না, আমাকে একটু একা থাকতে দাও, আমার অন্তরাত্মার সঙ্গে। কি অপূর্ব, কি অসাধারণ একটি গল্প। কিভাবে একটি মানুষের জীবন আধ্যাত্মিকভাবে রূপান্তরিত হয়ে যায়। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।